আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। বর্তমান সময়ে সবচেয়ে বেশি ইস্যুতে যে বিষয়টি পরিণত হয়েছে সেটি হচ্ছে নারীবাদীদের নারী সংস্কারমূলক কিছু প্রতিবেদন, যা তারা গত উনিশে এপ্রিল পনেরোটি সংস্কারমূলক দাবি নিয়ে তিনশো আঠারো পৃষ্ঠার একটি নথি তারা প্রধান উপদেষ্টার কাছে জমা দেয়। এই দাবিগুলোর মধ্যে অধিকাংশ দাবি ইসলাম বিদ্বেষী, সরাসরি কোরআন সুন্নাহ বিদ্বেষী, স্পষ্ট কোরআন বিদ্বেষী। এগুলো এমন না যে আপনার ব্যাখ্যা করে বলতে হবে যে এটা কোরআন বিদ্বেষী, এটা ইসলাম বিদ্বেষী, এটা হাদিস বিদ্বেষী, এরকমটা না। বরং স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন তার বিরুদ্ধে তারা অবস্থান করে এই বিধানগুলো বা এই আপত্তিগুলো তারা তুলেছে। এই আপত্তিগুলোর মধ্যে কয়েকটি আমরা উল্লেখ করব ইনশাআল্লাহ। প্রথম বিষয় হচ্ছে যে নারীকে ইসলাম কতটুকু মর্যাদা দিয়েছে। সহিহ বুখারী পাঁচ হাজার দুইশত আঠারো নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, আমার আমি যাদের সাথে উঠা বসা করি, যাদের সাথে চলাফেরা করি, তাদের মাঝে সবচেয়ে বেশি হক, ভালো অধিকার পাওয়ার কে হকদার বেশি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উম্মুকা। ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, অতঃপর কে? আল্লাহ রাসূল আবার বললেন সুম্মা উম্মুকা, তারপরে তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, তারপরে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মা উম্মুকা, অতঃপর তোমার মা। এভাবে তিন তিনবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে এটা বুঝালেন যে তোমার মা সবচেয়ে বেশি ভালো ব্যবহার পাওয়ার তোমার কাছে হক রাখে, অধিকার রাখে। এক্ষেত্রে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি সুম্মা আবুকা, প্রথমবারেই বা দ্বিতীয়বারেই বা তৃতীয়বারেই কিন্তু বলেননি। এই হাদিসের শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বর বারে বলেছেন, যখন সাহাবী আবার জিজ্ঞাসা করলেন সুম্মা মান, অতঃপর কে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মা আবুকা, অতঃপর তোমার পিতা। তাহলে ইসলাম এখানে নারীকে তার সম্মান, তার যতটুকু প্রাপ্য সম্মান, যতটুকু তার পাওয়ার অধিকার হক, ততটুকুই দিয়েছে। ইসলাম এখানে তার প্রতি কখনোই জুলুম করেনি, কখনোই তাকে ছোট করে দেখেনি। প্রথম উক্তি হচ্ছে যে বিষয়টি সবচেয়ে বেশি সমাজে হানা দেয় বা বাধা দেয়, সেটা হচ্ছে যে শরীর আমার, সিদ্ধান্ত আমার, দেহ আমার, সিদ্ধান্ত আমার, এই বিষয়টি। তো এই বিষয়টি যদি এমনই হয়, দেহ আমার সিদ্ধান্ত আমার, এমনই যদি তারা বাস্তবায়ন করতে যায়, তাহলে এই সমস্ত নারীবাদীরা তখন কোথায় ছিল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেটা মুসলিমদের টাকায় গঠিত, মুসলিমদের জায়গায় গঠিত এবং মুসলিমদের জন্য ভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস দেখেন তাহলে দেখতে পারবেন এটা মূলত মুসলিমদের জন্যই তৈরি করা হয়েছিল এই বিশ্ববিদ্যালয়কে। তাহলে এই বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানে যখন একজন মুসলিম বোনকে হিজাব পরা নিষেধ করা হয়, তখন তারা কোথায় ছিল? তখন কি ওই বোনের শরীর কি তার ছিল না? তার শরীর, তার আইন, তার বিধান, এটা কি ছিল না? আবার যখন রাঙ্গামাটি পার্বত্য অঞ্চল এলাকাগুলোতে যখন দেখা যায় একজন মুসলিম বোনকে হিজাব পরার কারণে পরীক্ষার হল থেকে বের করে দেয়, তখন এই নারীবাদীরা কোথায় ছিল? তখন তাদের এই আইন, এই নীতি, এই আদর্শ কোথায় ছিল? মূলত বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে তারা চায় যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরে উল্লেখ করেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। নিশ্চয় যারা চায় যে মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, এটাই মূলত তারা চায় যে সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, ছেলে মেয়ে অবাধ মেলামেশা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার, এই বিষয়গুলোকে তারা নর্মালাইজ করার চেষ্টা করছে। আজকে আপনার যদি পরিবারে একটা দশ বছরের সন্তান থাকে, মেয়ে সন্তান থাকে, সে যদি এই বিষয়গুলো শুনতে শুনতে এক সময় দেখবেন তার কাছে এই বিষয়টা নর্মালাইজড হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে, হালকা হয়ে যাবে, সেই বিষয়টাকে কঠিন কিছু মনে করবে না। বিশ বছর পরে যখন তা আপনি তাকে বলবেন যে আম্মু এই পোশাক পরা যায় না, এটা পরতে হয় না, তখন ওই মেয়েই বলবে যে এটা তো বাংলাদেশের আইন। কি আইন? যে শরীর আমার সিদ্ধান্ত আমার, আমি কোন পোশাক পরবো এটা আমার সিদ্ধান্ত, এটা আপনি বলার কি? এটা তো আপনার সন্তান বলবে, কারণ তার কাছে এটা নর্মাল, হালকা, স্বাভাবিক মনে হচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি এবং আদেশ এটা আল্লাহ রাব্বুল আলামিনের। সৃষ্টি যার, হুকুম, বিধান, আদেশ এগুলো তারই চলবে। তাহলে সৃষ্টি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের, আদেশও চলবে আল্লাহ রাব্বুল আলামিনের। দ্বিতীয় আরেকটি যে বিষয় সেটি হচ্ছে মেরিটাল রেপ, যেটাকে বলা হয় বৈবাহিক ধর্ষণ। এটা হচ্ছে যে একজন স্বামী যদি তার স্ত্রীকে কাছে ডাকে সহবাস করার জন্য, শারীরিক চাহিদা পূরণের জন্য, তখন স্ত্রী যদি নিষেধ করে বা না করে, তাহলে এই ক্ষেত্রে স্বামী যদি জোরাজুরি করে করে, তাহলে স্ত্রী চাইলে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে পারবে, তার বিরুদ্ধে মামলা নিতে মামলা করতে পারবে। এটা হচ্ছে মেরিটাল রেপ বলা হয় বা বৈবাহিক ধর্ষণ বলা হয়। বিবাহ করার পরে একটা মানুষ একটা মেয়েকে আবার কিভাবে ধর্ষণ করে তার স্বামী, এটা যদি সমাজে বাস্তবায়ন হয় তাহলে কি ক্ষতিটা হবে দেখেন। একজন স্বামী চিন্তা করবে, একজন পুরুষ চিন্তা করবে, আরে এত কষ্ট করে আমি অর্থ উপার্জন করার পরে যদি স্ত্রীর কাছে যাই আমার শারীরিক চাহিদা মেটাতে না পারি, তাহলে কেন আমি বিবাহ করব? আমি তো পতিতালয়ে যাই আমার শারীরিক চাহিদা পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে আমি পূরণ করতে পারি, তাহলে এখানে ওখানে কোনো আমার ওখানে সম্পূর্ণ নিরাপদ, কোনো কেস হবে না, ফৌজদারি কোনো মামলা হবে না। আর এখানে আমার জোরাজুরি করলে মামলা হবে, কত কি হবে, সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, স্বামী স্ত্রীর মাঝে একটা কলহ তৈরি হবে, একটা দ্বন্দ্ব তৈরি হবে। এটা যদি সমাজে চালু হয়ে যায়, তাহলে স্ত্রীকে দেনমোহর দিয়ে বিবাহ করার পরে একজন স্বামী কিভাবে তাকে ধর্ষণ করতে পারে? এটা আসলে কিভাবে এটা মানে মানুষ বা কিভাবে কল্পনা করতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, এরা হচ্ছে পশু সমতুল্য। আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন ইনহুম ইল্লা কাল আনআম বাল হুম আদাল্লু সাবিলা। আপনি কি মনে করেন অধিকাংশ মানুষ আপনার কথা শোনে এবং অধিকাংশ মানুষই আপনার কথা বোঝে? বরং না, অধিকাংশ মানুষ আপনার কথা শোনে না এবং অধিকাংশ মানুষই আপনার কথা বোঝে না, বরং এরা হচ্ছে গরু, ছাগল বা চতুষ্পদ জন্তুর মতো, পশু প্রাণীর মতো। এরা, এদের জ্ঞান, বুদ্ধি, বিদ্যা কিচ্ছু নেই, বরং এরা চায় পশ্চিমা সংস্কার আপনার আমার সন্তান, আপনার আমার পরিবারে ঢুকিয়ে দিতে। এরা চায় পশ্চিমা কালচারকে আমাদের সমাজে প্রচলন করে দিতে, মুমিনদের মাঝে অশ্লীলতাকে ছড়িয়ে দিতে। তাহলে এই নারীবাদীদের বিষয়গুলোকে যেটা আপনার আমার সমাজে ছড়িয়ে দিচ্ছে এরা, এই বিষয়গুলোকে আপনার আমার পরিবারকে ভালো করে বোঝাতে হবে এবং আপনার আমার সন্তানকে ভালো করে এই বিষয়গুলো বোঝাতে হবে। এবং এর বিপক্ষে যেটা, সেটা হচ্ছে ঈমান। এটা হচ্ছে সরাসরি স্পষ্ট ঈমান এবং কুফুরের সংঘাত, ঈমান এবং কুফুরের দ্বন্দ্ব, যেখানে স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন একটা বিধান দিয়েছেন, তার বিপরীতে যায় একটা মানুষ কিভাবে অন্য একটা বিধান দেয়, এটা হচ্ছে স্পষ্ট কোরআন এবং সুন্নাহ বিরোধী কুফুরি এবং ঈমানের দ্বন্দ্ব। এই কুফুরি এবং ঈমানের দ্বন্দ্বে আপনাকে নর্মালাইজড হওয়া যাবে না, হালকা করে নেওয়া যাবে না। আপনাকে, আপনার পরিবারকে, আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে এই বিষয়গুলো স্পষ্ট করে ধারণা দিতে হবে এবং বুঝাতে হবে যে এটা হচ্ছে আল্লাহর আইন, এটা হচ্ছে নারীবাদী পশুতুল্য যারা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পশুতুল্য বলেছেন, গরু ছাগল বলেছেন, এদের আইন। এটাকে মানা যাবে না, এটাকে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো আরো স্পষ্ট করে বোঝার এবং আমাদের পরিবারকে এগুলো বোঝানোর তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।